ম্যাচের শেষ কয়েক মিনিট পর্যন্ত যেন সবকিছু এলচের পক্ষেই যাচ্ছিল। রিয়াল মাদ্রিদের সমর্থকরা যখন ভাবতে শুরু করেছেন হয়তো আজই শীর্ষস্থান হারাতে হবে, ঠিক তখনই নাটকীয় মোড় এনে দেন জুড বেলিংহাম। এক গোল ও এক অ্যাসিস্টে ইংলিশ তারকা শেষ মুহূর্তে দলকে বাঁচিয়ে তোলেন। আর শেষ পর্যন্ত জাবি আলোনসোর দল ২-২ ড্র করে মাঠ ছাড়ে। এই ড্র পয়েন্টই লা লিগার সিংহাসন ফেরত পেতে যথেষ্ট হয় রিয়াল মাদ্রিদের জন্য। এস্তাদিও মানুয়েল মার্টিনেজ ভালেরোর ম্যাচে প্রথমার্ধ ছিল গোলবঞ্চিত, তবে দ্বিতীয়ার্ধে ম্যাচের ছবি বদলে যায়। মাঠের খেলা পুনরায় শুরুর একটু পরই ৫৩তম মিনিটে অ্যালেক্স ভেবাস দারুণ এক ফিনিশে এলচেকে এগিয়ে দেন। গোল হজম করার পর রিয়াল দ্রুতই আক্রমণাত্মক খেলা শুরু করে এবং ৭৮ মিনিটে বেলিংহামের হেড থেকে তৈরি সুযোগে ডিন হুইসেন বল জালে জড়ায় স্কোরলাইন ১-১ করেন। কিন্তু রিয়ালের স্বস্তি বেশিক্ষণ টেকেনি। ৮৪ মিনিটে আলভারো রদ্রিগেজ নিচু শটে কুর্তোয়াকে পরাস্ত করে আবার এগিয়ে দেন স্বাগতিকদের।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
মনে হচ্ছিল এবার আর হয়তো ম্যাচে ফেরা সম্ভব নয়। এরপরই আসে নাটকীয় মুহূর্ত। ৮৭তম মিনিটে এমবাপ্পের কাটব্যাক থেকে পাওয়া বল ধরে বেলিংহাম নিখুঁত শটে গোল করে রিয়ালকে বাঁচান। লিগের গত ৪ ম্যাচে এটি তার তৃতীয় গোল। যোগ করা সময়েও আরও একটি ধাক্কা খায় এলচে। দ্বিতীয় হলুদ কার্ড দেখে ভিক্টর চুস্ট মাঠ ছাড়লে শেষ অংশটা ১০ জন নিয়েই লড়াই করতে হয় তাদের। এর আগে প্রথমার্ধে এমবাপ্পে একাধিক সুযোগ পেয়েও গোল পাননি। ইনাকি পেনার দুর্দান্ত সেভে তার শটগুলো রুখে যায়। অপর প্রান্তে কুর্তোয়া রিয়ালকে দুইবার রক্ষা করেন। রাফা মির এবং আন্দ্রে দা সিলভার শট ঠেকায়, যা শেষ পর্যন্ত ১ পয়েন্ট নিয়েই রিয়াল মাদ্রিদ টেবিলের চূড়ায় ফিরে যায়, বার্সেলোনাকে ১ পয়েন্টে পেছনে ফেলে। অন্যদিকে এলচে রয়ে গেছে আগের মতোই ১১তম স্থানে। শেষ মুহূর্তে বেলিংহামের জাদুতে রিয়াল রক্ষা পেয়েছে পরাজয় থেকে। ১ পয়েন্টের ড্রই যথেষ্ট হয়েছে শীর্ষস্থান ফেরত পেতে। সব মিলিয়ে দল আবারও প্রমাণ করেছে কেন তারা স্পেনের ফুটবল মঞ্চে শীর্ষে থাকতে অভ্যস্ত। সেই সাথে বেলিংহামের নাম আবারও যেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। সাবরিনা কাজী, kaler kantho.